আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার হাকিম মোহাম্মদ Muhiuddin Kamil বলছিলাম। আজকে আলোচনা করব একটি ইউনানি ঔষধ নিয়ে, যে ওষুধটির নাম হচ্ছে আযনার ট্যাবলেট। Tablet azner। এই ওষুধটির গ্রুপ নেম হচ্ছে হাব্বে আজরাকি। এই ওষুধটির উপাদান হিসেবে রয়েছে সুদিত কুচিলা, গোলমরিচ, পিপল ও পান পাতার রস সহ আনুষঙ্গিক বিভিন্ন উপাদানের সমন্বয়ে ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে দি ইবনে সিনা ন্যাচারাল মেডিসিন, অর্থাৎ ইবনে সিনা ফার্মাসিউটিক্যালসের ইউনানি ডিভিশন ওষুধটি তৈরি এবং বাজারজাত করে থাকে। আজনার বা হব্বে আজরাকি একটি স্নায়ু উদ্দীপক ট্যাবলেট, যা পক্ষাঘাত, মুখের পক্ষাঘাত, অনুভূতিহীনতা, বাত বেদনা এবং যৌন দুর্বলতার ক্ষেত্রে কার্যকর। ইহা প্রাকৃতিক হার্বসের মাধ্যমে স্নায়ুকে শক্তিশালী করে। ট্যাবলেট আজনার বা হাব্বে আজরাকি মূলত পক্ষাঘাত, মুখের পক্ষাঘাত, অনুভূতিহীনতা, বাত বেদনা ও যৌন দুর্বলতার ক্ষেত্রে স্থায়ী সমাধান বা স্থায়ী কাজ করে। ট্যাবলেট আজনার বা হাব্বে আজরাকি এর ডোজ হচ্ছে 1 থেকে 2টি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। ট্যাবলেট আজনার বা হাব্বে আজরাকি ঔষধটি গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ এবং স্তন্যদানকালে ইহা সেবনে কোনো সমস্যা হয় না। অতএব হাব্বে আজনার বা হাব্বে আজরাকি বা হাব্বে আজনার ঔষধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদ। ট্যাবলেট আজনার বা হাব্বে আজরাকি সহ যে কোনো ঔষধ একজন রেজিস্টার্ড চিকিৎসক ঔষধের উপাদানের উপর ভিত্তি করে ওষুধটি যেই কাজ করে সেই কাজের বাহিরেও আরও বিভিন্ন রোগের জন্য প্রেসক্রাইব বা সাজেস্ট করতে পারেন, অথবা ওষুধের যে নিয়মিত ডোজ আছে সেই ডোজ থেকে কম বেশি করতে পারেন। অতএব হাব্বে আজনার বা হাব্বে আজরাকি বা ট্যাবলেট আজনার সহ যে কোনো ওষুধ একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেখবেন, সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।